পেয়ারা মাখা আমাদের কিন্তু কম বেশি সবার অনেক বেশি পছন্দের একটি খাবার। পেয়ারা এবং মিষ্টি আমরা একসঙ্গে মাখা করে খেলে দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন মিষ্টি আমরা এবং পেয়ারা মাখাটা রেডি করে নিই। মাখাটাকে রেডি করে নেওয়ার জন্য আমি পেয়ারাটা একটু বেশি পরিমাণে নিয়েছি আর মিষ্টি আমরা নিয়েছি প্রায় 4টে মতো। এখন আমড়াগুলোর যে খোসাগুলো আছে সেই খোসাটাকে উঠিয়ে নিতে হবে। আমড়ার যে খোসা ওঠানোর পর যে সবুজ অংশগুলো থাকবে এগুলোকে উঠিয়ে নিতে হবে একটা পিলারের সাহায্যে। সবুজ অংশগুলো বেশি থাকলে এতে কিন্তু টক হয়ে যায়। এরপর আমরা এবং পেয়ারাগুলোকে ছোট করে কেটে নিচ্ছি। একে একে সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর একটা পাত্রের মধ্যে সবগুলো নিয়ে মশলা মিক্স করে নিতে হবে। দিচ্ছি kasundi 2 থেকে 3 চামচ, ধনেপাতা, কাঁচামরিচ এবং লবণ একসঙ্গে বেটে নিয়ে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো। এইভাবে ধনেপাতা এবং কাঁচামরিচ ব্যবহার করলে টেস্টটা কিন্তু অনেক সুন্দর আসে। এক চাপা মতো দিয়ে দিচ্ছি পাতিলেবুর জুস, আর এটা দেওয়ার কারণে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। মশলাগুলো মেখে নেওয়ার পর কতটা লোভনীয় হয়েছে সেটা দেখে বুঝতে পারবেন। তো এইভাবে আমরা এবং পেয়ারা একসঙ্গে মাখা খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। তাহলে আজকের মতো এইটুকুই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।